হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। এই দেখো বন্ধুরা, কতগুলো পুঁটি মাছ, একদম টাটকা তাজা দেশি পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলোর কিন্তু সবগুলোরই ডিম হয়েছে। এর আগেও কিন্তু পুঁটি মাছ দেখিয়েছি। এই পুঁটি মাছ দিয়েই বানিয়ে দেখাবো চাল কুমড়ো রেসিপি। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবগুলো পুঁটি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকোতে দিয়েছি। আর এখানে প্রয়োজন মতো পুঁটি মাছ নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার পুঁটি মাছগুলো ভেজে নেব। এখন কড়াইয়ের মধ্যে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে পুঁটি মাছগুলো লালচে করে ভেজে নেব। পুঁটি মাছ ভাজা তোমাদের বেশি ভালো করে দেখাতে পারিনি। বন্ধুরা, গরম ভাতের সাথে গরম গরম পুঁটি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সবগুলো পুঁটি মাছ ভেজে নামিয়ে নিয়েছি। এখানে একটি কচি দেখে চাল কুমড়ো বা পানি কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি কাটারি দিয়ে চাল কুমড়ো দুই দিকে একটু করে কেটে ফেলে দেব। এরপর চাল কুমড়োর উপরে সবুজ অংশটি কাটারি দিয়ে চেঁচে পরিষ্কার করে নেব। বন্ধুরা, চাল কুমড়োর উপরে সবুজ অংশটির ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। একদিন তোমাদের বানিয়ে দেখাবো। এভাবে করে সম্পূর্ণ চাল কুমড়োটি চেঁচে নেব। চাল কুমড়োটি পরিষ্কার করে চেঁচে নিয়ে জল দিয়ে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাটারি দিয়ে চাল কুমড়ো মাঝ বরাবর কেটে নিচ্ছি। এভাবে করে চার ভাগ করে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এবার চাল কুমড়োর এক টুকরো নিয়ে চাল কুমড়োর উপরের অংশের মধ্যে একটি কাটারি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে চাল কুমড়ো কেটে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ চাল কুমড়োটি কেটে নেব। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে বন্ধু হবে, তারপর কমিউনিটিতে গিয়ে একটি লেটার দিয়ে আসবে। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। সম্পূর্ণ চাল কুমড়োটি কেটে নিয়েছি।
এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরে। এবার নেড়ে নেব। এরপর এখানে বেশ কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর 5-6টি রসুনের কোয়া আর একটি মাঝারি সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুনের কোয়া, লঙ্কা খুব ভালো করে ভেজে নেব। গ্যাস একদম শেষ হয়ে গেল, তাই এখন মাটির উনুনে রান্না করছি। পেঁয়াজ, লঙ্কা, রসুনের কোয়া সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে এখন নেড়ে নিচ্ছি। যারা যারা নতুন বন্ধু হবে শুধুমাত্র কমিউনিটিতেই বন্ধু হবার কথা বলবে, ভিডিও কমেন্টে একদম বন্ধু হবার কথা বলবে না। যে বিষয়ে ভিডিও করি শুধু সেই বিষয়েই কমেন্ট করবে। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো চাল কুমড়োর সঙ্গে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার এই চাল কুমড়ো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব একটুখানি ধনে গুঁড়ো। এখানে আর কিছু দেব না। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার থালা চাপা দিয়ে 6 মিনিট মতো জাল করে নেব। মিডিয়াম আছে 6 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়ো কতটা কমে এসেছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। চাল কুমড়ো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচেই খুব ভালো করে নেড়ে চেড়ে আরও 3 মিনিট মতো জাল করে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার ভেজে রাখা পুঁটি মাছগুলো চাল কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আরও 3 মিনিটের মতো জাল করে নেব। বন্ধুরা, তোমরা কে কে এভাবে চাল কুমড়ো রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। 3 মিনিট পর জাল করে ফিরে আসলাম। পুঁটি মাছ দিয়ে চাল কুমড়ো রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পুঁটি মাছ দিয়ে চাল কুমড়ো রেসিপি রান্না কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, পুঁটি মাছ দিয়ে চাল কুমড়ো রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।